এদিকে দক্ষিনখানের বায়তুর রহমান জামি মসজিদের জমি নিয়ে চলছে অপপ্রচার। জানা যায় মসজিদের নামে ৩ কাঠা জমি ওয়াকফকৃত এবং আরও ৪০% খাস জমি লিজকৃত রয়েছে। এখানে জুমার নামাজ, জানাজা ও ঈদের জামাত অনুষ্ঠিত হয়। পাশাপাশি শিশুরাও এখানে খেলাধুলা করে। মসজিদের জায়গাটির বিস্তারিত বর্ণনা সংবলিত একটি সাইনবোর্ডও রয়েছে মসজিদ আঙিনায়। তারপরও একটি শ্রেণী মসজিদের সাধারণ সম্পাদক আলহাজ কবির হোসেনের নামে ভূমিদস্যু ট্যাগ লাগিয়ে অপপ্রচার চালাচ্ছে। মসজিদের সাধারণ সম্পাদক আলহাজ কবির হোসেন এ ব্যাপারে জানান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই মসজিদের জায়গা সম্বন্ধে কতটুকু কী জানেন একটু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই মসজিদের এই যে জমি আছে, এই জমিটা হচ্ছে আমাদের বংশ থেকে আমার এই বড় ভাই মোতালি সাহেব, ওনারা এখানে 3 কাঠা 8 পয়েন্ট জায়গা আপনার এই করে ওয়াপকা করে এই মসজিদের জন্য দান করে। সেখানে এই বিল্ডিং করা হয়, এই মসজিদ কমপ্লেক্স। সামনে যে জায়গাটা আছে এটা হলো খাস জায়গা। এই সম্পত্তির মালিক বাওয়াল কোর্ট অফ অ্যাওয়ার্ড, তাদের থেকে 2012 সালে আমরা লিজ বরাদ্দ পাই এবং লিজ প্রতি বছর বছরই এটা রেনুয়াল যোগ্য এবং রেনু করা হয়, প্রতি বছরে বছরই রেনু করা হয়। আগামী সামনের 2 বছর পর্যন্ত আমাদের লিজ মানি মসজিদের পক্ষ থেকে দেওয়া আছে। তো এখানে মোট জমি হলো 51 শতাংশ। এখান থেকে আমরা 40% জমি আমরা মসজিদের নামে লিজ বরাদ্দ পাই। আর এই জায়গাটার মধ্যে আমাদের ঈদের নামাজ, তারপর হচ্ছে জানাজার নামাজ, সামাজিক কোনো অনুষ্ঠান, পাশাপাশি বাচ্চাদের আমাদের এলাকায় কোনো খেলার মাঠ নাই, এই খেলার মাঠের কাজে এই জায়গাটা ব্যবহার হয়। হ্যাঁ, এক কথায় সামাজিক কাজে এই জায়গাটা ব্যবহার করা হয়। এখানে এই ফজর আলী গং একটা পক্ষ আছে, তারা হলো ভূমিদস্যু, বিভিন্ন সময় আওয়ামী লীগের সহযোগিতায় হ্যাঁ তারা এই জায়গা বারবার দখল করতে আসে, দখল করার চেষ্টা করে। মসজিদ কমিটি এলাকাবাসীর লোকজন মিলা তাদেরকে বারবারই প্রতিহত করছে এবং এইটার মামলাও চলমান। তারা ভুয়া কাগজপাতি কইরা বা ভুয়া কাগজপাতি দেখাইয়া মানুষকে, আওয়ামী লীগের লোকজনকে নিয়া বারবার এই জায়গা দখল করার চেষ্টা করছে। আমরা এলাকার লোকজন যারা আছি, এলাকার লোকজন সবাই মিলে এই হ্যাঁ তারা বাউল করে মামলা করছে। এই সম্পত্তি আমরা রক্ষা করার চেষ্টা করতেছি। আমাদের এলাকায় কোনো খেলার মাঠ নাই, আমাদের এই মানে একজন মানুষ মারা গেলে রাস্তায় জানাজা দিতে হইতো। এখন এই মাঠটা হওয়াতে, এই জায়গাটা 20 ফিট গভীর ছিল, মিনিমাম 20 ফিট। আমরা এই জায়গাটা 80-90 লক্ষ টাকা খরচ করে ভরাট করে এই সমাজের কল্যাণমূলক কাজে এই জায়গাটা ব্যবহার করতেছি। এখনও নতুন করে আবার এই 5 তারিখের পরে কিছু লোক লাগছে এই জমিটা তারা দখল করার জন্য পায়তারা করতেছে। যেহেতু এটা অনেক দামি একটা জায়গা, এই জমির দাম প্রায় আনুমানিক 40-50 কোটি টাকা হবে। সরকারি সম্পদ খাওয়ার জন্য কিছু লোক এখনও উঠে পড়া লাগছে। তো আমি সরকারের কাছে, রাষ্ট্রের কাছে, আইন প্রশাসনের কাছে, সহায়ক কমিটির সাধারণ সম্পাদক হিসাবে আমি এলাকায় যেন ভাইদের, আমাদের এই এলাকাবাসীর কারো কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, স্বার্থ একটাই, এলাকার এবং এই মসজিদের। এই যারা দেখেন, আপনারা দেখবেন এখানে ছোটো ছোটো ছেলেমেয়েরা ফুটবল খেলে, ক্রিকেট খেলে, বিভিন্ন অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠান, বিয়ে শাদীর অনুষ্ঠানের প্রোগ্রামগুলো করে এখানে। আপনারা খোঁজ নিয়ে জানবেন। হ্যাঁ, ফজল আলী গং যারা আছে তারা বারবারই এই দেখেন এখানে একটা তিনতলা বিল্ডিং করতেছে এই খাস জায়গার উপরে, তারা এই সম্পত্তি বিক্রি করছে, ভুয়া কাগজপত্র করে বিক্রি করছে। হ্যাঁ, পাশে যে বিল্ডিং দেখেন এগুলা ভুয়া জায়গা, ভুয়া খাসের জায়গার উপরে তারা এই ধরনের এই বিক্রি করতেছে, এই করতেছে। হ্যাঁ, আমরা সহায়তা চাই, বিশেষ করে আপনারা সাংবাদিক, আপনাদেরও সহযোগিতা চাই, সবার সহযোগিতা চাই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
প্রতিবেদনটি পাঠিয়েছেন আমাদের দক্ষিণখান প্রতিনিধি জাহাঙ্গীর আলম।